বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর একটি গুণবাচক নাম আপনারা পাঁচ ওয়াক্তের নামাজের পর জিকির করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল নিজের চোখেই দেখতে পাবেন। মুসলিম ভাই ও আমার বোনেরা, আপনারা মনে গভীর বিশ্বাস নিয়ে আল্লাহর এই গুণবাচক নামটি জিকির অর্থাৎ আমল করে দেখুন। আল্লাহ নিজেই কসম করে বলেছেন, আমি তোমাদের মনের চাওয়াগুলো অর্থাৎ নেক চাওয়াগুলো পূরণ করব। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ভাই ও আমার বোনেরা, এখন আজকের আমলের মূল আলোচনায় আসি। মহান আল্লাহর গুণবাচক নামটি কেন আমল করব বিস্তারিত জেনে নেই। এখন থেকে মনোযোগের সহিত শুনবেন ও ভিডিওটা না টেনে দেখবেন অনুরোধ। ইসমে আজম আরবি শব্দ, ইসম অর্থ নাম আর আজম অর্থ শ্রেষ্ঠ। আল্লাহর অগণিত গুণবাচক নাম রয়েছে। এই নামগুলোর মধ্যে যেগুলোতে সবচেয়ে বেশি আল্লাহর বরত্ব ও মহত্ব ফুটে ওঠে সেগুলোকে ইসমে আজম বলা হয়। সর্বশক্তিমান ও দয়াময় আল্লাহ পবিত্র কোরআনে তার গুণবাচক নামের আমলের কথা বলেছেন, সেটা আমরা সূরা বাকারার মধ্যে জেনে নেই। মহান আল্লাহ বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানির রহিম। অর্থ, আর তোমাদের উপাস্য একমাত্র আল্লাহ, তিনি ব্যতীত আর কোনো সত্যিকারের উপাস্য নেই, অর্থাৎ ইলাহ নেই। তিনি পরম করুণাময়, অতিশয় দয়ালু। সূরা বাকারা আয়াত নং একশত তেষট্টি। আল্লাহ সে বান্দাদের সবচেয়ে বেশি ভালোবাসেন যারা আল্লাহর কাছে চায়, আর যারা চায় না তাদের উপর অসন্তুষ্ট হন। তাই কল্যাণের জন্য মানুষ হিসাবে আমরা আল্লাহর কাছে আমরা চাইব। আমরা দুর্বল, অভাবী ও বিপদগ্রস্ত, তাই আমাদের উচিত রহিম রহমান আল্লাহর কাছে বেশি বেশি আমাদের চাওয়াগুলো পেশ বা ফরিয়াদ করা। ভাই ও আমার মুসলিম বোনেরা, আমরা কেনই বা চাইব না? দয়ালু আল্লাহ পবিত্র কোরআনে আমাদের চাইতে বলেছেন। আল্লাহ রব্বেল আলামিন কোরআনে ইরশাদ করেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা মুমিন।
বা গাফির আয়াত নং ষাট। এছাড়া হাদিসে এসেছে, হযরত নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা অত্যাধিক লজ্জাশীল ও দয়ালু। যখন কোনো বান্দা তার কাছে দুই হাত তুলে প্রার্থনা করে, তখন তিনি তাকে শূন্য হাতে অর্থাৎ খালি হাতে অর্থাৎ নিরাশ করে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। মুমিন ভাই ও আমার বোনেরা, আপনাদের যদি হালাল ধন সম্পদ রিজিকের প্রয়োজন হয় অথবা যে কোনো চাওয়া থাকে, তবে আমি এতটুকু বলবো, আপনারা বেশি বেশি জিকিরে আমল করবেন। বিশেষ করে আমি আরো বলবো ইসমে আজমের আমল করবেন, কেননা আল্লাহর কোন বান্দা যদি ইসমে আজমের দ্বারা মহান আল্লাহর কাছে খাস দিলে কিছু চায়, চাইতে দেরি, কবুল হতে দেরি হবে না ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আমি এখন আল্লাহর একটি গুণবাচক নামের আমলের কথা বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। তার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, আজকের এই ইসমে আজমের জিকিরের আমলটি করার বদৌলতে তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের অভাব অনটন দূর করো, হালাল রিজিক বৃদ্ধি করো, রিজিকে বরকত দান করো। সকলে কমেন্টসে একবার আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। ভাই ও আমার বোনেরা, আজকের ইসমে আজম অর্থাৎ আল্লাহর গুণবাচক নামটি কখন আমল করবেন এবং কিভাবে আমল করবেন আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। ফজর ও এশার নামাজের পর অর্থাৎ এই দুই শীতল সময়ে আজকের আমলটি করবেন। ফজর ও এশার নামাজের গুরুত্ব অনেক। ফজর ও এশার নামাজের ব্যাপারে হাদিসে এসেছে, যে ব্যক্তি এশা ও ফজর নামাজ জামাতের সঙ্গে আদায় করল, সে যেন সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ল। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং ছয়শত ছাপ্পান্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, মুশরিকদের জন্য ফজর ও এশার নামাজের চেয়ে অধিক ভারী কোনো নামাজ নেই। এই দুই নামাজের ফজিলত যদি তারা জানতো, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও তারা উপস্থিত হতো। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং ছয়শত ছাপ্পান্ন। এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। ফজর ও এশার নামাজের পর আদবের সহিত পবিত্র স্থানে বসবেন। এরপর আপনারা বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ বা তেলাওয়াত করবেন।
আপনারা কমপক্ষে সত্তর থেকে একশো বার এই ছোট্ট তওবাটি আস্তাগফিরুল্লাহ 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 জিকির করবেন। তারপর আল্লাহর একটি গুণবাচক সিফাতি নাম ইয়া রাজ্জাক বা আর রাজ্জাক, অর্থ রিজিক দাতা। এভাবে ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক অথবা আর রাজ্জাক আর রাজ্জাক একশত একবার জিকির করবেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদে ইব্রাহিম আপনারা তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন।
ভাই ও আমার বোনেরা, আমলের সর্বশেষে আপনারা হালাল ধন সম্পদের জন্য, জীবনে সফলতার জন্য, ভালো একটি চাকরির জন্য,
হালাল রিজিক বৃদ্ধি ও রিজিকে বরকতের জন্য ফরিয়াদ করবেন। আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।